HSC 25, তোমাদের HSC পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের অ্যাডমিশন ফেজ শুরু হয়ে যাবে। অ্যাডমিশন ফেজের শুরুতে তোমরা প্রথম যে প্রবলেমটা ফেস করবা সেটা হচ্ছে প্রপার গাইডলাইনের অভাব। কীভাবে প্রিপারেশন শুরু করতে হবে, কোনটা প্রিপারেশন নিতে হবে, কোন কোন বইগুলো পড়তে হবে, সবগুলো বই কি পড়া উচিত কিনা, এ যাবতীয় সকল ধরনের কনফিউশন, সকল ধরনের প্রবলেম সলভ করার জন্য আমরা কিন্তু তোমাদের জন্য আয়োজন করেছি একটা ওয়েবিনার। সেটা হচ্ছে হবে 20 তারিখে, যেখানে আনাস ভাই ছাড়াও থাকবে যাবতীয় সকল ধরনের টিচার, যারা তাদের এক্সপিরিয়েন্স প্লাস তাদের স্ট্র্যাটেজি তোমাদের সাথে শেয়ার করবে, যাতে তোমাদের হচ্ছে অ্যাডমিশন সিজনটা একদম স্মুথলি যেতে পারে, ঠিক আছে? সো এই ওয়েবিনারতে জয়েন করার জন্য কি করতে হবে? তেমন কিছুই করতে হবে না। আমাদের যে ফ্রি HSC 25 admission preparation গ্রুপটা আছে সেটাতে জয়েন করে ফেলতে হবে, ঠিক আছে? সো গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তুমি জয়েন করে ফেলতে পারবা। এই গ্রুপের আরও একটা বিশেষত্ব হচ্ছে আমরা কিন্তু অ্যাডমিশন সিজনের প্রথম কিছুটা সময় তোমাদের সাথে থাকবো একদম ফ্রিতে, যাতে করে তুমি ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, মেডিকেল বলো, সকল ধরনের ক্লাস তুমি কিছুটা ক্লাস তুমি ফ্রিতে করতে পারবা, যাতে করে তুমি প্রিপারেশন নিতে পারবা যে তুমি আসলে ডিসাইড করতে পারবা যে কিসের তুমি প্রিপারেশন নিবা, ঠিক আছে? এর পাশাপাশি তোমাকে আমি আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, তোমরা যদি ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু আমাদের HulkCore Engineering University plus Varsity Biology এই কোর্সে তুমি এনরোল করে ফেলতে পারবা। ওয়েবিনারের আগে এনরোলমেন্ট করার একটা স্পেশালিটি আছে, যেটার কারণে তুমি পেয়ে যাবা 25% ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে? সো এটার জন্য তোমাকে কিছুই করতে হবে না, জাস্ট একটা কুপন আছে AD25, এই কুপনটাতে যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তুমি তাহলে না, জাস্ট তুমি 500 জনের মধ্যে যদি থাকো, প্রথম 500 জনের মধ্যে যদি থাকো, তাহলে কিন্তু তুমি আসলে কি করতে পারবা, একদম 25% ডিসকাউন্ট পেয়ে যাও। বাট এটা সময়সীমা হচ্ছে কত সময়, সেটা হচ্ছে আমাদের ওয়েবিনার আগ পর্যন্ত, ঠিক আছে? সো কমেন্টে এবং ডিসক্রিপশনে তোমার লিঙ্ক দেওয়া আছে, সো সেখান থেকে তুমি আসলে ডেমো ক্লাসগুলো দেখতে পারবা, অ্যান্ড ডেমো ক্লাস দেখলেই বুঝতে পারবা যে আসলে আমাদের এই কোর্সের কোয়ালিটি এখন কতটা ইমপ্রুভ হয়েছে আর কি। সো এখান থেকে তুমি ক্লাস করতে পারবা, তুমি এখান থেকে আসলে এক্সাম দিতে পারবা, ম্যাটেরিয়ালসও দেওয়া আছে। সো যাবতীয় সকল ধরনের তুমি সাপোর্ট কিন্তু আসলে আমাদের এই কোর্সে পেয়ে যাবা, ঠিক আছে? সো আজই এনরোল করে ফেলো। আর ওয়েবিনারে জয়েন করার জন্য কি করতে হবে বলো তো, আমাদের এই ফেসবুক গ্রুপটাতে কিন্তু জয়েন করে ফেলতে হবে।